কেমন আছো বলো? কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। Thank you so much Dipika, লাইভে জয়েন্ট হয়ে গেছো, লাইকও করেছো। না লাইক এখনও করনি, লাইক দিয়েছো, তো thank you so much তোমাকে। তো দীপিকা বৌদিকে চিনতে পারছো? দেখো এখানে কিন্তু ঘরের মধ্যে লাইভ করছি আমি, এখানে ঘরের মধ্যে লাই মানে নেটওয়ার্কের প্রবলেম খুব, তো আমাকে চিনতে পারছো কি না আমি বুঝতে পারছি না। তো লাইকে দিয়েছো। তো হাই সবাইকে, যারা যারা জয়েন্ট হচ্ছে প্লিজ কমেন্ট করো, কমেন্ট না করে কেউ চলে যেও না। তো লাইভে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের সঙ্গে গল্প করতে। তো এখন বাজে সাড়ে নটা, কটা বাজে, নটা একচল্লিশ হয়ে গেছে। তো কোনো ব্যাপার নয়, তো চলে আসলাম লাইভে। তো প্লিজ সবাই কমেন্ট করো। হ্যাঁ দীপিকা, ডিনার কমপ্লিট হয়ে গেছে, এইমাত্র ডিনার কমপ্লিট করে ঘরে আসলাম। অয়ন্তিকা তো ঘুমিয়ে গেছে অনেকক্ষণ আগে, তো খাওয়া দাওয়া করে ঘরে আসলাম, এসে লাইভে চলে এলাম। তো তুমি খেয়েছো দীপিকা বলো? জানি না আমার কথাটা কি তোমরা শুনতে পাচ্ছ, ক্লিয়ার আসছে কথাটা? বেশি জোরে কথা বলতে পারছি না, বেশি জোরে কথা বললে পাশের রুমে সবাই আছে তো শুনতে পাবে। রাত্রে লাইভ করছি, দিনের বেলায় করি ঠিক আছে, রাত্রে লাইভটা কেউ পছন্দ করে না তো ওই জন্য তো একটু একটু করে কথা বলছি, কেউ যেন না শুনতে পায় এই জন্য। হ্যাঁ দীপিকা, বাড়িতে সবাই ভালো আছে। তো মার একটু শরীর খারাপ, তোমার মামিমার একটু শরীর খারাপ আছে, তো ওষুধ খাচ্ছে।
তো প্লিজ যারা জয়েন্ট হচ্ছ একটা করে কমেন্ট করে যাও, কেউ প্লিজ চলে যেও না এরকমভাবে, লাইভটা স্কিপ করে কেউ চলে যেও না। তো প্লিজ একটু কমেন্ট করো, সবার কমেন্ট আমি পড়তে চাই বা সবার নামটা আমি নিতে চাই, তো প্লিজ সবাই কমেন্ট করো। যারা যারা এখনও জয়েন্ট হওনি আমার লাইভে, তো সবাইকে বলছি ঝটপট জয়েন্ট হয়ে যাও, লাইভে এসে কমেন্ট করো, খুব ভালো লাগবে। লাইভে শুধুমাত্র আসা হয় তোমাদের কমেন্টের অপেক্ষায় বা তোমাদের কমেন্টগুলো পড়বো এই কারণে। তো তোমরা সবাই এসে জয়েন্ট হচ্ছ, একটুখানি থাকছো, থেকে আবার সবাই চলে যাচ্ছ, ওটা খারাপ লাগে বলো? কমেন্ট করো। তো সুতো পাখি চলে গেছো না আছো, কিছু লেখো। হ্যালো সবাইকে, চুপচাপ আমার লাইভটা দেখো না প্লিজ, একটু কমেন্ট করো, সবার সঙ্গে কথা বলতে চাই। আমার পার্সোনাল ফোন নাম্বারটা বলতে সেই আগের মতো একই আছে, বুঝলে দীপিকা? তুমি লিখেছো তোমার পার্সোনাল ফোন নাম্বারটা কোনটা বৌদি? আচ্ছা আমি জানো তো আমার সেই আগের সেই নম্বরটা ছিল, যে নম্বরটা তুমি হয়তো জানতে যেটা, তো সে নম্বরটা আর নেই। আর এমনি পার্সোনাল বলে আমার আর কোনো কিছুই নেই, সব শেষ। দাদাই একা পার্সোনাল আছে, আর কেউ নেই। অয়ন্তিকাও আমার এখন আমার ভালোবাসে না। আচ্ছা ইয়ে লিখেছো।